গতকাল দুপুর দুটো থেকে কন্টিনিউ জলটা বেড়ে চলছে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদী থেকে আপনাদেরকে রিপোর্ট জানাবো।
সরকারি চাকরি করে এরা। সরকার না প্রাইভেটে। সরকার চিকিৎসা করলো তো ভালো না। হ্যাঁ, ও চরিত্র খারাপ। তো ওই বেটি যদি সহ্য হলে থাকতো হাতে তো লাইন লাইন তো হলে বেটি তো থাকার মতন না। হুম, হয়তো ওই তো মানুষ হইতে।
আসামের বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এই দুই দিন ধরে, সেটার আমরা দেখতেই পাচ্ছি প্রতিনিয়ত। আজকে আমি সকাল সকাল ছটার সময় বেরিয়ে গেছিলাম শিলচর অন্নপূর্ণা ঘাটে। সেই অন্নপূর্ণা ঘাট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি শিলচর অন্নপূর্ণা ঘাট। প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে দুদিন ধরে, সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড জল বেড়ে উঠেছে। গতকাল দুটো থেকে জল বাড়া শুরু হয়েছে, এখন পর্যন্ত, এখন সকাল ছয়টা।
ছটার সময় অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর সেই জলের যেটা লেভেল ছিল ফিফটিন পয়েন্ট জিরো নাইন, আর বর্তমানে হচ্ছে সাতটা, সাতটার রিপোর্টটা হচ্ছে ফিফটিন পয়েন্ট টু জিরো। তাহলে একটু বেড়ে চলছে। আর সারাদিন যেহেতু বৃষ্টিপাত হবে, তো কন্টিনিউ চোখ রাখুন Shibani Explorer ইউটিউব চ্যানেলে পুরোটা আপডেট পাওয়ার জন্য।
একটা ওয়ার্নিং, যেটা ওয়ার্নিং যেখান থেকে শুরু হয়ে যায় এইটিন পয়েন্ট এইট থ্রি, আর ডেঞ্জার লেভেলটা হচ্ছে নাইনটিন পয়েন্ট এইট থ্রি। তো এখনও জলটা অনেক নিচে আছে। তো কি সেই লেভেল আমি অফিস রুম থেকে আপনাদেরকে সরাসরি গিয়ে দেখাচ্ছি, আপনাদেরকে সঙ্গে থাকুন আপনারা। আর এভাবে প্রতিনিয়ত আপডেট পেতে হলে Shibani Explorer ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।